আমরা আছি এশিয়ার সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড়ের মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটে। আমাদের ভুলতা গাউসিয়া মার্কেটের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সানমন টেইলার্স। আজকে আমি তিনশো টাকা থেকে দিব, একটু মানসম্মত আর কি।
তিনশো টাকা।
যদি রং ওঠে, সিরা পড়ে, কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করতে পারবেন। মাঝখানে যে গলি দোতলা ওটা, এটা আমাদের দোকান। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এই যে দুপিয়ান তাঁতের আমি একটা কালার করতেছি, হচ্ছে সানমন টেলার্স এর গলি মানে দোকানে ওঠার সিঁড়ি। এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠতেছি এখন গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। দ্বিতীয় এই সিঁড়ি দিয়ে উঠে দেখেন এই যে লেফট সাইডে রয়েছে সানমন টেইলার্স। সানমন টেইলার্সের সামনে যদি বলেন যে আলিফ বস্ত্রালয়, সোজা আপনার ওয়ার্কার আছে, সবাই কাপড় গুছাচ্ছে। দেখেন এটাই হচ্ছে আলিফ বস্ত্রালয়, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের যে দোকান। আপনি এখন থেকে যদি বাবুরহাট থেকে মাল নেন গাউসিয়া এসে বদলাতে পারবেন, গাউসিয়া থেকে যদি মাল নেন বাবুরহাট গিয়ে বদলাতে পারবেন। আলিফ বস্ত্রালয়ের নামে নিজস্ব কোনো পেজ নাই। ক্যামেরা তো বুঝে কালার, সুতা বুঝে না। সরঞ্জামটা অনেক সুন্দর, রংটাও পাকা হবে।
এর মধ্যে ডিজাইনটা দারুণ একটা ডিজাইন।
দেখেন একবার বেলুনের মতো করে দিয়েছি, আরো সুন্দর।
ওয়াও।
এটা আরি সিকুয়েন্সের ওয়ার্ক করা।
আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও কিন্তু আপনাদের গাউসিয়া মার্কেটে আসলাম। এটা এটা ঠিকানাটা কোথায় এটা?
আমাদের মূলত দোকান হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আজকে যে আমি পেজে আছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট।
জি,
হাটের দিন হচ্ছে সোমবার মঙ্গলবার এখানকার পাইকারি বাজার।
সোমবার মঙ্গলবার
হাটের দিন আসলে আমাদের দোকানটা খোলা পাবে, নাইলে কিন্তু বন্ধ।
বন্ধ,
সোমবার মঙ্গলবার হাটের দিন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আমার আরেকটা দোকান রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর, ওটার নাম হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট। বাবুরহাটের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। ওইখানে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস তিনটা আইটেমে পাবেন। আর এই দোকানে শুধু থ্রি পিস পাবেন। বিসমিল্লাহ শাড়িঘরের এবং আলিফ বস্ত্রালয়ের নামে নিজস্ব কোনো পেজ নাই। ফেসবুকে আমাদের কোনো পেজ নাই। বিভিন্ন ইউটিউবারের কাছে, বিভিন্ন ইউটিউবার ব্লগারদের কাছে আমরা ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানের প্রচারের স্বার্থে। আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘরের কোনো পেজ নাই। তো যতটুকু আপনি আমার দেখলেন, অবশ্যই আমি একটা কথা বলবো, আপনি ব্যবসার একটা অভিজ্ঞতা নেবেন, ধারণা নেবেন, তারপরে ব্যবসা শুরু করবেন।
তার ব্যবসা করে অবশ্যই
এখন যে আমি আছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমাদের এই দোকানটা হচ্ছে সোমবার মঙ্গলবার হাটের দিন খোলা, বাকি সব দিন আমরা নরসিংদী বাবুরহাটে থাকি। ভুলতা গাউসিয়া মার্কেটের দোতলায় উঠে এক নম্বর মার্কেটের দোতলায় উঠে আমাদের ফোন দিলে সোমবার মঙ্গলবার আমাদের পাবেন।
পেয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বপ্রথমে আমি একটা কথা বলি, আমাদের দোকানে নিত্য নতুন কোনো থ্রি পিস না হলে ভিডিও দিতে চাই না। এখন যেটা দেখাবো তাতে থ্রি পিস, তাতে থ্রি পিস দিয়ে আমি আজকে শুরু করতে চাই।
তাতে থ্রি পিস, তাই তো? তো ভাই এক প্রশ্ন, আপনাদের এখানে স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু?
আমাদের স্টার্টিং প্রাইস আড়াইশো টাকা থেকে শুরু আছে, কিন্তু এত কম দামাটা আজকে আমি তিনশো টাকা থেকে দিব, একটু মানসম্মত আর কিছু।
আজকে আজকে কত থাকবে? তিনশো টাকা থেকে শুরু, তাই তো?
জি, তাতে থ্রি পিস দিয়ে আমি শুরু করব।
এই দেখেন তাতে থ্রি আর কি
একবারে ইউনিক ডিজাইনের তাঁতের থ্রি পিস। এ দেখেন একটা খুলতেছি, আপনি দেখেন কালার কিন্তু দশটা।
দশ টাকা কালার থাকবে।
হ্যাঁ, এই মালটা যে দেখতেছেন একবারে ফ্রি সাইজ হবে কিন্তু এটার। হ্যাঁ, এটা আপনার ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই যে ইমরান ভাই, এটা হচ্ছে কি এটার জামা,
ওয়াও, জামা দেখেন বিগ সাইজের মধ্যে একদম
এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছিল কি এটা সালোয়ার, সালোয়ারে কিন্তু সুতার কাজ, এই যে সালোয়ার সুতার কাজ।
সুতার কাজ থাকবে আর কি। আচ্ছা
এটা কিন্তু এটা উন্না। ইমরান ভাই ক্যামেরা, নেট, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। আর ভিডিওটার এ থেকে জেড পর্যন্ত আপনি দেখবেন, দেখলে একটা অভিজ্ঞতা করা যাবে।
দেখবেন
একটা খাতা কলম নিয়ে বসবেন, ভিডিওটা দেখে নোট করে লিখে সরাসরি হাটে আসবেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। দেখালাম তাঁতের থ্রি পিস, এটা রাখাইন মণিপুরি তাঁত।
এই
এই মালটা আমরা পূর্বে বেচেছি তিনশো পঞ্চাশ টাকা। তবে ইমরান ডি ব্লগের ইউটিউবের ভিডিওটা যদি কেউ দেখে আসে, এই মালটায় প্রতি পিসে আমরা চল্লিশ টাকা ছাড় দিব, তিনশো দশ টাকা।
চল্লিশ টাকা স্যার, তিনশো দশ টাকা।
হ্যাঁ, তিনশো দশ টাকা দেখালাম তাঁতের এই একটা।
কালার তো অ্যাভেলেবেল।
আরেকটা দেখাইছিল দুপিয়ান তাঁত।
ধুপিয়ান
এই যে দুপিয়ান তাঁতের আমি একটা কালার করতেছি, এটা হলো কি আপনার টাইটানিক কালার বলে এটাকে, টাইটানিক কালার।
টাইটানিক,
এটা কিন্তু ডুপির কাজ করা।
জি জি, এই দেখ, ওয়াও মাশাআল্লাহ, একদম পাকার মধ্যে হবে,
এই দেখেন কালারটা দেখেন, একবারে ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। হ্যাঁ, এটা কিন্তু ডুপির কাজ করা। এটার সালোয়ারটা কিন্তু স্টেপ স্টেপ করে দিয়েছি তাঁতের কাপড় দিয়েই। এটার ওড়নাটাও কিন্তু সেট করে দিয়েছি আমরা।
সেটের মধ্যে কন্ট্রাস্ট।
এই মালটার রেট চারশো পঞ্চাশ, চারশো বিশ এমন বিক্রি করেছি। তবে ইমরান ডি ব্লকের ভিডিওটা যদি কেউ দেখে আসে, ওই বাইরে চারশো বিশ টাকার মধ্যে আমরা চল্লিশ টাকা ছাড় দিব, অর্থাৎ তিনশো আশি টাকা।
চল্লিশ টাকা, তিনশো আশি টাকা
এই কালার দেখেন, কালার সেটিং করে পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা কিন্তু আমাদের দোকানে হয় না।
শুধুমাত্র পাইকারি
আমাদের দোকানে অর্ডারের নিয়ম হচ্ছে সর্বনিম্ন আপনি তিরিশ পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তবে এক ডিজাইন না, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির কালার সেটিং করে মিলাইয়া যদি তিরিশ পিস নেন অনলাইনে অর্ডার দিতে পারবেন।
অনলাইনে।
দোকানে আসলে আপনি এক সেট মালও নিতে পারবেন সেটিং করে। যদি অর্ডার দিয়ে নেন তিরিশ পিস, অর্ডার যে করবেন একটা নিয়ম আছে।
অবশ্যই।
অর্ডারটা করতে হলে প্রথম আমাদের দোকানের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করে অবশ্যই সরাসরি মালিকের সাথে কথা বলবেন। কথা বলার পরে আপনি অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ বা ইমুতে বাংলাদা লিখে পাঠাবেন। প্রথম এক হাজার টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা লিখে পাঠাবেন। সরাসরি ভিডিও করে মালটি চয়েস করবেন। চয়েস করার পর পুরো মাল হিসাব করার পর যদি আপনি আমাদের টাকা পরিশোধ করে দেন, প্রথম যে এক হাজার দিয়েছেন ওটা মাইনাস করে বাদ বাকি টাকা দিয়ে দিলে আপনার মালের ভাড়া আমরা কুরিয়ার সার্ভিসের চার্জটা আমরা দিয়ে দিব।
কি বলতে তার মানে আজকের ভিডিওতে অর্ডার করলে courier service free,
এবং এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের যেখান থেকে আপনি অনলাইনে অর্ডার করবেন, ইউটিউবের চার্জ ফ্রি যদি টাকা পরিশোধ করে নেন, online charge free.
online charge free,
আর যদি মনে করেন যে না আপনি এক হাজার দিয়েছেন, বাদ বাকি টাকা মাল হাতে পেয়ে নেবেন, স্টেড ফাস্টে নেবেন, কুরিয়ার সার্ভিসে নেবেন, সুন্দরবনে নেবেন, করতোয়ায় নেবেন, এজিআরে নেবেন, এরকম কুরিয়ার সার্ভিস থেকে নিলে কন্ডিশন করে দিব, আপনি কন্ডিশন নিয়ে ওইখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন।
কন্ডিশনে নেবে, তুলে নেবে আর কি।
হ্যাঁ, তাতে দেখালাম দুইটা। এরপরে দেখাবো হইল কি আপনার সাদা বাহারের আরি কাজ, সিনথেটিক সুতাই করা।
সাদাবাহার, ওয়াও,
সাদা আলো, সাদা আর কালো, অর্থাৎ সাদা আর কালো দোসরের মিক্সড। এই কারণেই বলি, দিন বলে রাত্রে তুই বড় কালো, তুই বড় কালো রে, তুই বড় কালো। আর রাত বলতেছে ভাই তুমি দিন আমি রাত। দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলেই তুমি আলো।
তুমি আলো অবশ্যই। দেখেন
সেজন্য সাদা এবং কালো দুইয়ের মিশ্রণে যেটা করেছি সেটা হচ্ছে কি আরি কাজের, হ্যাঁ কম প্রাইসের মধ্যে আমরা করেছি।
দুইটা মিক্সচার,
এই দেখেন সাদা বাহার বলে এটা, এটা কিন্তু ওয়ার করা, তবে পুরা সুতি না, এটা একটু মিক্সড কাপড়ে করেছি।
সাদা বাহারের মধ্যে।
মোটামুটি ভালো রাফ এন্ড টাফের জন্য। এখন তো মন্দা বাজার, খরচ বেশি, ইনকাম কম, তো সেজন্য এটা সবসময় পরার জন্য কমফোর্টেবল ফিল করতে পারবেন ইনশাল্লাহ।
কেউ যদি চান মনে করেন এখন দামটা কম আছে আমি স্টক করতে চাই, করতে পারবেন।
জি জি, এই যে এটা হচ্ছে এটার গিয়ে সালোয়ার, এটা হচ্ছে গিয়ে এটার ওড়না।
ওড়নাটা
হ্যাঁ, এটার একটা ডিজাইন আমার আজকে আসছে, আরেকটা ডিজাইন হয়তো সামনের উইকে আসবে, সরাসরি দোকানে এসে নিতে পারবে। ওড়নাটা জালট করে দিয়েছি এবং আপনারা দেখেন সাদা আর কালোর তফাৎটা এখানে বোঝা যায় ক্লিয়ার। দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো।
একদম ফ্রি সাইজের ওড়না,
রেট তিনশো ত্রিশ টাকা, তিনশো চল্লিশ টাকা বিক্রি করেছি, তবে ইমরান ডি ব্লগের ভিডিওটা দেখে আসলে তিনশো চল্লিশ টাকা, বিশ টাকা ছাড় দিব, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা শুধুমাত্র।
জি, এটা দেখেছেন। এরপরে তাঁতের দেখাবো জামদানি তাঁত।
জামদানি তাঁত,
আমি আবারও বলি, আজকে কিন্তু টুইন দেখাচ্ছি, অর্থাৎ ডুয়েট।
তাই নাকি ভাই? টু এইটির মধ্যে।
হ্যাঁ, এই যে ডুয়েট দেখেছি মানে টুইন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই যে সাদা কালোর মিশ্রণে যে জামদানি থ্রি পিসটা রয়েছে, জামদানি থ্রি পিসের একবারে মনে করেন যে সুন্দর একটা কালার, অ্যাশ কালো, অ্যাশ সাদা কালো।
এটা সিলভার কালারের কত সুন্দর একটা কাজ করা পাবে।
এটা হলো গিয়ে এটা সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না। এখন কিন্তু এই মালগুলা এভেলেবেল চলতেছে, তবে দাম যদি একটু কম হয় সেল করতে মনে হয় সুবিধা হবে।
জি জি, এই দেখুন পুরো ওড়নাতে
এটা রেট চারশো আশি, চারশো ষাট এমন বিক্রি করছি। ইমরান ভাইয়ের ভিডিও দেখে আসলে আমি এটাতে তিরিশ টাকা ছাড় দিব, চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা ছাড় মাত্র।
তবে শর্ত, ভিডিওটা স্ক্রিনশট মেরে আমাকে দেখাইতে হবে, এ থেকে জেড পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন এরকম বলতে হবে, এটা শেয়ার দিয়ে দিতে হবে।
শেয়ার দিতে হবে অবশ্যই,
সর্বোচ্চ শেয়ার দিতে আমি তো আর গরু মাংস মুরগি মাংস দিয়ে খাওয়াইতে পারবো না, তবে আমার ভিডিওটা যারা একেবারে সর্বোচ্চ শেয়ার করবে ওই ভাইদের জন্য আমি আমার দোকান থেকে একটা সুন্নতি থ্রি পিস গিফট করবো ইনশাল্লাহ।
খাওয়াতে পারবেন না, সম্পূর্ণ ফ্রি।
জি, এটা দেখাইলাম যে জামদানি কালার দশটা, আমি একটা কালার দেখাইলাম। হ্যাঁ, জামদানিটা রেট চারশো ষাট টাকা, এটাতে ত্রিশ টাকা কমিশন, চারশো ত্রিশ টাকা পাইকারি হলে কিন্তু খুচরা না।
চারশো তিরিশ টাকা শুধুমাত্র পাইকারি।
জি, এরপরে দেখা বলো ঝর্ণা তাঁত।
ঝর্ণা
হ্যাঁ, যেগুলা মানে সুতি এবং গরমে পরে কমফোর্টেবল ফিল করবে, আরাম ফিল করবে এবং খুবই পছন্দজনীয় একটা তাঁতের থ্রি পিস। এগুলা খাদি তাঁত বলে, খদ্দরের তাঁতের থ্রি পিস।
খাদি তাদের মধ্যে দেখেন
এই যে দেখালাম, এটা হচ্ছে এটা জামা।
গলায় কিন্তু কাজ থাকবে না ভাই, গলায় সুন্দর কাজ থাকবে আর কি।
জি জি জি, গলায় কাজ করা আছে। এটা হচ্ছে কি এটা সালোয়ার। সালোয়ারের মানটা ইনশাল্লাহ খুব ভালো হবে, ওড়নাটাও কিন্তু একেবারে বড় সড় হবে, নামাজের ওড়না হবে। এটা কালার দশটা, ইমরান ভাই কালার কিন্তু দশটা, একটা খুলে দিচ্ছি, সব কালার তো খোলা সম্ভব না।
দশটা কালার সম্ভব না আর কি। দেখেন
এই যে মালটা দেখছেন, এটার রেট কিন্তু আমরা পাঁচশো পাঁচশো বিশ টাকা বিক্রি করছি।
তো ইমরান ডি ব্লগের ভিডিওটা, ইউটিউবের ভিডিওটা যদি কেউ দেখে আসে তাই বলতে পারে ভাই আপনি যে ভিডিও দিলেন কিছু ছাড় টাড় দিলেন না।
অবশ্যই
আমি কিন্তু পাইকারদের জন্য ছাড় দিচ্ছি, আবার খুচরা কিন্তু আমরা বিক্রি করি না।
খুচরা না আর
পাইকারদের জন্য এই মালটা পাঁচশো বিশ টাকার মাঝে আমি আপনাকে পঞ্চাশ টাকা ছাড় দিব।
পঞ্চাশ টাকা।
জি, যদি তাদের সাথে আমার মোটামুটি দীর্ঘদিন যাবত আমি এর সাথে জড়ায় আছি, তাদের সাথে পয়সা কথাবার্তা কইয়া সুতার মধ্যে মধ্যে মিলতাল করে করাইছি, মালটার লাভ একটু কম করে এখন চারশো সত্তর টাকা।
জি জি, চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
পাইকারি হলে কিন্তু আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান দিয়ে নেবে।
তারপর
এরপরে দেখা বলো আরং কটন, আরং কটন একবারে ইউনিক ডিজাইন আরং কটনের।
আড়ঙের মধ্যে দেখেন কালারফুল ডিজাইনের মধ্যে
আমি একটা কালার খুলে দিই, একটা কালার খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসতে দেখবে। এটা কিন্তু কন্ট্রাস্ট সিস্টেমে করা।
কন্ট্রাস্ট
এটা হচ্ছে এটা জামা, এটা কিন্তু এটা সালোয়ার, এটা এটা ওড়না।
সালোয়ার ওড়না দেখেন, না দেখলে বুঝবে না,
বডিটা খুলে দেখাই। জি জি জি, ক্যামেরা তো বুঝে, কালার সুতা বুঝে না, সরাসরি দোকানে আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবো।
নিতে পারবে। দেখেন ওয়াও,
এই দেখতেছেন এটা হলো গিয়ে আপনার জামা, সুন্নতি জামা হইব, গুল জামা হইব।
জামার মধ্যে অবশ্যই
হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারটা কন্টেস্ট করা, ওড়নাটাও কিন্তু অসাম। মান গুণগত দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। অনেকে অনেকের মতো করে, আমরা একটু ভালো মানের কাপড় দেখানোর একটাই কথা, কারণ আমার ব্যবসা করে খেতে হবে।
অবশ্যই
আমি একদিন যদি আপনাদেরকে ঠগাই দেই, পরবর্তী আমার দোকানে আপনি আসতে পারতেন না।
পরের দিন আসবে না,
তো সেই জন্য একটু ভালো মানের পণ্য দিয়ে আপনি শুরু করেন, অফার টফার নিয়েন না। আপনি তো জাকাত দেওয়ার জন্য নিবেন না, আপনি তো গরিব দুঃখীরে দেওয়ার জন্য নিবেন না যে কম দামে একটা নিলাম দিলাম নাম ফুটাইলাম।
ব্যবসার জন্য নেবে, কত
ব্যবসা লেগে নিলে একটু ভালো মাল নেন। এই যে মালটা দেখতেছেন আরং কটন, এটা রেট কিন্তু ছয়শো আশি সাতশো এরকম অনেকে বিক্রি করতেছে। তো আমরা চেষ্টা করি বরাবর ইমরান ডি ব্লগে একটা ভিডিও দেওয়ার জন্য একটু ছাড় দিব নিয়ত করছি। এটা কিন্তু ছয়শো আশি টাকার মাঝে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, ছয়শো ত্রিশ টাকা।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
আমি বলতেছি আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখা স্ক্রিনশট মেরে নোট করে লেখা পরে নিয়ে আসেন।
তো ভাই অনেকে প্রশ্ন করে রং কষ এবং আমি যদি সেল করতে না আমার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে কিনা?
আমি আমি এটা বলতে চাই, আপনি তো ব্যবসার লেগে নিবেন, ব্যবহারের লেগে না।
জি জি অবশ্যই
এক পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন না, তিরিশ পিসের উপর নিবেন, ব্যবসার লেগে মাল নিবেন। যদি কোনো মাল রং উঠে যায় আপনি না বেচতে পারেন, তাহলে আপনার লস হইব। আপনার লসের কাছে যাবেন কেন? বেদনার সবটুকু আমারে দিয়ে সুখ নিয়ে আপনি থাকেন, বেদনার সবটুকু আমাকে দিয়ে সুখ নিয়ে আপনি থাকেন। অর্থাৎ যদি রং ওঠে, সিরা পড়ে, কোনো প্রবলেম হয়, এক্সচেঞ্জ করতে পারবেন। তবে এক্সচেঞ্জেরও একটা নিয়ম আছে। আপনি তিরিশ পিস অনলাইনে অর্ডার করে নিচ্ছেন, পাঁচ পিস এক্সচেঞ্জ করবেন। পরবর্তী যখন আপনি নতুন করে আবার অর্ডার করবেন, অর্ডারের সময় এই মালটা পাঠিয়ে দিবেন, তিরিশ পিস অর্ডার করবো, এটা মাইনাস করে পাঠিয়ে দিব।
মাইনাস করে দেওয়া হবে,
শুধু এক্সচেঞ্জ করতে হলে সরাসরি দোকানে আসতে হবে।
আসতে হবে আর কি অবশ্যই।
তবে দিন আর রাত্র, ওই যে দুইটা বললাম, দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো। মেয়ে মানুষ মায়ের জাত, ছেলে মানুষ বাবা আদম থেকে সমস্ত দুনিয়ার সৃষ্টি, মা হাওয়া থেকে দুনিয়ার সৃষ্টি। তো মেয়ে মানুষ সেজন্য মেয়ে মানুষ কিন্তু অন্তঃসজ্জায় থাকে, গর্ভবতী অবস্থায় থাকে। তো এমন তো অবস্থায় গর্ভবতী অবস্থায় যখন একটা মহিলা অন্তঃসজ্জায় থাকে, দশ মাস দশ দিন পর তার বাচ্চা ডেলিভারি হয়। এক্সচেঞ্জের বেলায় মহিলাদের জন্য আমি এক বছর পরও মাল এক্সচেঞ্জ করে দিব, এক বছর পরে এক্সচেঞ্জ করে দিব।
এক বছর
যদি মাল না বেচতে পারে মেমোটা নিয়ে আসবো, এক্সচেঞ্জ করে নিবো। আর ছেলেদের বেলা ছয় মাস পড়লে আমাদের দোকানে মাল বদলা নিতে পারবে।
নিতে পারবে।
যদি মনে চায় আমার থেকে নিবে না, মনে চলে নিবে না। অনেক বাইরে হতে অনেকে কমেন্ট দেখেন, কমেন্ট দেখে একজন একটা ব্যাড কমেন্ট করে, একটা ইয়ে করে, অনেক দোকানদার সে বিক্রি করতে পারছে না, একটা কমেন্ট করে ফেলে। কমেন্ট না দেখে সরাসরি কল দিয়ে কথা বলবে।
দোকানে আসেন,
আর কমেন্ট দেখে কমেন্টের নাম্বারে কেউ টাকা পাঠায়া, হ্যাঁ ওই এস এম এস করে কিন্তু ঠইয়েন না।
প্রতারিত হবেন না,
বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয়ের কোনো পেজ নাই।
পেজ নাই।
এটা রেট ছয়শো ত্রিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
তো মারে যায়। এরপর আমি যেটা দেখাবো, আপনার চেষ্টা করি বরাবর ভালো কিছু দেখানোর জন্য, মোমবাটি।
মোমবাটিক, ইউ আপনাদের এখানে তো হিউজ পরিমাণ বাটিক কালেকশন ভাই।
জি হাজার হাজার কালেকশন রয়েছে ভাই, গরম তো বাটিক একটু দেখান লাগে।
এই দেখেন,
এই যে এটা হচ্ছে এটার জামা, হ্যাঁ এটা হচ্ছে জামা, বাটিকে থ্রি পিস দেখছেন, এক পিস খুলে দেই, খুলে দেওয়ার পর আমি বুঝতে পারবেন এই মালটার রেট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা বেচতেছি।
ওয়াও
কমের মধ্যে কিন্তু ভালো, রং পাকা, রং পাকা হবে ইনশাল্লাহ।
ভালো। এই দেখেন, ওয়াও ডিজাইনটা দেখেন, বাটিকের মধ্যে ডিজাইনটা দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, রংটাও পাকা হবে। সালোয়ারটাও মনে করেন যে আপনার এটা প্রিন্ট করে দিয়েছি, ওড়নাটা লিলেনের উপর করেছি, স্লিপের কাপড়টা এক্সট্রা। তিনশো পঞ্চাশ টাকায় প্রতি পিসে এটাতে না আমি বিশ টাকা ছাড় দিব, তিনশো ত্রিশ টাকা।
বিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন দেখেন,
পাইকারি হলে আমাদের কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
খুচরা দোকান থেকে নেবেন।
কালার কিন্তু পাঁচটা, one two three four five, design দুইটা।
ডিজাইন দুইটা
এই যে ডিজাইন দুইটা, এটাও আমি দেখাচ্ছি, এটাও বিজলি বাটিক। এই দেখেন এটাও দুইটা একই দাম, one two three four five, পাঁচ কালার পাঁচ পিস, দুটি ডিজাইনতে পাঁচ পাঁচ দশ পিস বা দুই পেট এরকম মিলে সেটিং করে তিরিশ পিস নিলে আমাদের কাছ থেকে নেবে, অনলাইনে অর্ডার করলে, সরাসরি আসলে তো নিতে পারবেই।
অনলাইনের জন্য অবশ্যই
মালটার রেট তিনশো পঞ্চাশ, বিশ টাকা স্যার, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা
ইয়েস, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা, এটা হলো মোমবাটিক।
মোমবাটিকের মধ্যে।
এরপরে দেখাবো হলো কি আপনার সাদা বাহারের বাটিক।
সাদাবাহার
এই যে এটা হলো রংধনু আরি বাটিক, রংধনু আরি সাদা বাহার।
রং দনোয়ারি, ওয়াও দেখেন
জি একটা খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
কি কোনো হয়তো ভিডিওতে এত বোঝা যায় না কাপড়টা
যা সব কিছু তো খোলা যায় না, জাস্ট একটা মানে ধারণা দেওয়া যে আমাদের দোকানে এই সমস্ত কাপড়গুলো পাওয়া যায়।
পাওয়া যায় আর কি। এই দেখেন, ওয়াও ফ্রি সাইজ আর এর মধ্যে
এই যে এটা হলো আপনার ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, আরি ওয়ার্ক করা, হ্যাঁ একেবারে মোমের বডির উপরে ওয়াশ করে এনে আমরা আরি ওয়ার্ক করেছি। এই মালটার রেট আমরা চারশো আশি চারশো নব্বই বিক্রি করছি, তবে ইমরান ডি ব্লগের ভিডিও দেখে আসলে চারশো আশি টাকা, তিরিশ টাকা ছাড় দিব, চারশো পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা ছাড়। এছাড়া কিন্তু পাশাপাশি কিন্তু টপ বিজনেস ডে এবং শিফা ফ্যাশনে কিন্তু জন্য ছাড় থাকবে, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ সর্বোচ্চ ছাড় আমরা দেওয়ার চেষ্টা করব।
দেওয়ার চেষ্টা করবো।
এটা রেট হলো চারশো আশি টাকা, ত্রিশ টাকা ছাড়, চারশো পঞ্চাশ।
চারশো
এটা স্লিপারের কাপড়, এটা সালোয়ারের কাপড়, এটা ওনার কাপড়, দুইটা ডিজাইন।
দুইটাই থাকবে আর কি, পাঁচটা।
প্রতিটা মালের এই পাঁচটা করে কালার থাকে। সব কালার খুললে তো ভাই সারাদিন সারা রাত্রে খুললে ডিজাইন শেষ হবে না, যেহেতু পাইকারি দোকান আমাদের কালেকশন একটু বেশি রাখতে হয়।
জি জি, এই দেখেন
আপনারা দেখতেছেন এই যে মালটা দেখলেন ইনশাল্লাহ রং পাকা।
রং পাকা থাকবে,
হ্যাঁ এটার এই যে একটা ডিজাইন, এটারও পাঁচটা কালার, এটার কিন্তু আরেকটা ডিজাইন এই যে এটা, এটারও কিন্তু পাঁচটা কালার।
এই পাঁচটা কালার, সেম প্রাইস
হ্যাঁ দুটোটার একই দাম, হ্যাঁ চারশো আশি টাকা রেট, এটাতে ত্রিশ টাকা কমিশন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
তো গেল এটা। এবার দেখাবো হলো কি আপনার কাশ্মীরি মোমবাটিক, জি কুমিল্লা মোম বলে অনেকে, কুমিল্লা মোম।
কাশ্মীরি মোম, এক একজন এক এক নামে বলার শেষ আর কাপড় তো ভাই নামই হয় না, সুতা।
জি জি ভাই, নামের তো শেষ নাই, কারণ কাপড় কইলাম ওই শুধু সুতা, সুতার মধ্যে রং ভরালে ওটা নাম দেয়। আসলে সুতা সাদা কাপড় করলাম গেরে, অরিজিনাল কাপড় নাম হলো কিন্তু গেরে, গেরের উপর এক একজন এক এক নাম এক এক কোয়ালিটি বইলা বিক্রি করে, জাস্ট ফ্যাসিলিটি যাদের সুবিধার জন্য।
গেড়ে গেড়ে ডিজাইন, জি এই দেখেন
এই যে এটা সুন্নতি বাটিক হবে, এটা কিন্তু রং পাকা হবে, সুন্নতি জামা হবে, মোমবাটিক, কুমিল্লা মোম বলে এটাকে।
মোমবাটিকের মধ্যে। ওয়াও, সম্পূর্ণ আপনি এখানে দেখছি সবই ফ্রি সাইজের মধ্যে একদম।
এটা হচ্ছে এটার জামা। ইনশাল্লাহ ফ্রি সাইজ চেষ্টা করি যে আমরা একটু ভালো মানের পণ্যগুলো বেচার জন্য, কারণ আমার তো ব্যবসা করে খেতে হবে।
অবশ্যই
আপনি ব্যবসা করে নিয়ে একবার ঠকলে তো পরের বার আমার এখানে আসবেন না, তাহলে আমি ব্যবসা কার সাথে করব?
আসবেন আর কি।
ব্যবসা তো একদিনে না, এটা তো কাঁচামালের ব্যবসা না। কাঁচামালের ব্যবসা যদি হইতো তাহলে সকালবেলা কিনছি, বিকালবেলা বিক্রি করার পর যাতে ফালাই দিব না, খেয়ে ফেলবো।
বিকেলবেলা চলে গেলাম আর কি।
এটা ব্যবসা, ছয় মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে এটা মাল বেচতে। যদি ফ্যাসিলিটি না পায় তাহলে কি কাস্টমার নিবে?
না।
নিত না। এই যে এটা হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে এটা স্লিপার, এটা উন্নাটা প্রায় পাঁচ হাত উন্না জালট করা আছে। এটা হলো কুমিল্লা মোম।
কুমিল্লা মোম
হ্যাঁ, এটা কিন্তু রেট, এই যে মালটা দেখতেছেন এই মালটার রেট কিন্তু আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
তবে ইমরান বি ব্লকের ভিডিও যদি কেউ দেখে আসে, এটা কিন্তু আমি চারশো আশি টাকায় দিব।
চারশো আশি
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা, চল্লিশ টাকা স্যার, চারশো আশি। কালার কিন্তু পাঁচটা, ডিজাইন তো অনেক রয়েছে, আমি একটা দেখাইলাম। এরপরে যেটা দেখাবো ডিজিটাল বাটিক।
ডিজিটাল,
এ দেখেন বাটিকের মাঝে ডিজিটাল বাটিক, ইউনিক ডিজাইন। একটা কালার দিচ্ছি, আপনি কালারটা দেখেন ইমরান ভাই, অস্থির একটা কালার, এবং এগুলোর গুণগত মান অনেক ভালো। যারা বলে যে একটু ভালো মানের পণ্য নিয়ে ব্যবসা করতে চাই, পেজ খুলবো বা সেলাই মেশিন রেখে বাসায় ব্যবসা করবো, যে বোনেরা আছে, দোকানদার বাইরে যারা আছে তো করবেই, হ্যাঁ সবার জন্য।
অবশ্যই
এই যে দেখেন এটা মাকড়সা মাকড়সা ডিজাইন করে দেওয়া। বাটিকের কিন্তু বিভিন্ন রকম ডিজাইন দেখে, যে যে দেখেন দাগ দাগগুলা, এটা হলো মাকড়সা ব্লকের, ব্লকের যে সাপগুলা ওটা।
মাকড়সা
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বাটিকের। এই দেখেন এটা হচ্ছে সুন্নতি বাটিক হবে জামা। এছাড়া রয়েছে এটার সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে আড়াই গজ, স্লিপারের কাপড়টা রয়েছে এক্সট্রা। অন্যটার সাইড দিয়ে কিন্তু আমরা সেলাই করে দিচ্ছি, আবার টার্সেল করে দিচ্ছি।
টার্সেল থাকবে তাই তো?
আপনি প্রশ্ন করতে পারেন ইমরান ভাই, আপনার দোকানে তো সব রকমের মাল আছে, জর্জেটের, সুতি প্রিন্টের, তো বাটিকের মাল দেখাচ্ছেন কেন? এখন তো ভাই সামার কাল, গরমের সময়।
প্রচুর চলের বাটিকটা আর কি,
হ্যাঁ, ব্যবসায়ীরা যদি সময় মতন সব মাল না দেখায় তাহলে ব্যবসায়ীরা বুঝবো কেমন? এই যে বাটিকে দেখছেন ডিজিটাল বাটিক, এখন গরমের সময় বাটিকগুলো ভালো চলে।
বুঝবে কিভাবে।
এটা রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা। ইমরান ডি ব্লকের ভিডিও দেখে আসলাম, এটাতে পঞ্চাশ টাকা ছাড় দিব।
পঞ্চাশ টাকা পার পিছে,
জি জি, ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র।
তবে আমি আবারও বলি, কম দামা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেন না, বেশি দিন টিকবেন না। ভালো মাল নেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, মান যেটা ভালো সেটা আপনি ভালো প্রফিট করতে পারবেন। কারণ যে কোনো জিনিস আপনি যদি একেবারে সহজে হাতের নাগালে পেয়ে যান তাহলে কিন্তু এটা কদর থাকে না।
কত টাকা?
অর্থাৎ পরিশ্রম করে যদি কোনো জিনিস পাওয়া যায় সেটা কিন্তু কদর থাকে। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দরিদ্রতা, পাপে আনবে দুঃখ। আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে, যেমন মাল নেবেন ব্যবসা তেমন করবেন।
তখন মিষ্টি হবে আর কি।
এটা ডিজিটাল বাটিক দেখাইলাম। এরপরে দেখাবো হলো গিয়ে সবজি বাটিক।
সবজি বাটিক,
এই যে সবজি বাটিকটা দেখছেন, এটা অনেকে বেচছে, কিন্তু আমরা একটু ডিফারেন্ট করার চেষ্টা করি। আমাদের বডিটা অরিজিনাল মোমের বডি।
মোমবডি
হ্যাঁ, এ দেখেন আমি একটা মাল খুলে দিচ্ছি। ইমরান ভাই, সব কালার তো খোলা সম্ভব না, একটা কালার কালেকশন তো কতটুকু আছে, কারণ ক্যামেরা যারা দেখতেছে সরাসরি আসলে আরো দেখতে পারবো।
সম্ভব না, প্রচুর কালেকশন আরো দেখতে পারবে।
এই যে এটা হলো সবজি বাটিক, লম্বা হবে ফ্রি সাইজের, এটা ফ্রি সাইজের লম্বা হবে সবজি বাটিক এটা।
ওই সাইজে দেখেন
হ্যাঁ, এটা হলো এটা জামা।
গ্লেজ গুলি দেখেন মাশাআল্লাহ দারুণ,
জি, এটা কিন্তু রং উঠবে না। সালোয়ারের কাপড় প্রিন্ট করে দিচ্ছি, অনেক বাইরে বলে এক কালার বাটিকের সালোয়ার, এটা প্রিন্টের করে দিয়েছি।
একদম ম্যাচিং প্রিন্টের মধ্যে, তাই তো
হ্যাঁ, ম্যাচিং প্রিন্টের মধ্যে। আর এটা হলো গিয়ে স্লিপারের কাপড়, হাতার কাপড়, অন্যটা প্রায় পাঁচ হাত।
সেম
ইনশাল্লাহ রং তো পাকা হবেই, যদি না বেচতে পারে কোনো সমস্যা হয় আমারটা আমাকে দিয়ে আবার বদলাই নিবে।
নিতে পারবে আর কি।
একমাত্র একটা ব্যবসায়ী আছে, যে ব্যবসা হলো সুন্নতি ব্যবসা, মানে কাপড়ের ব্যবসা।
কাপড়ের ব্যবসা
কাঁচামাল যদি আপনি আজকে কিনে কালকে বদলিয়ে আনেন নষ্ট হয়ে যাবো, ফেরত রাখবে না। কাপড় কিন্তু আপনি ছয় মাস পরে বদলাইতে পারেন।
চলবে আর কি। প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার রেট হলো চারশো আশি টাকা বেচতেছি। তবে যদি কেউ বলে ইমরান ডি ব্লকের ভিডিওটা দেখে আসছে, আমি ওই বাইরে থেকে ত্রিশ টাকা ছাড় দিব, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
জি জি, চারশো পঞ্চাশ টাকা দেখালাম হলো সবজি বাটিক।
সবজি বাটিকের মধ্যে।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো সেটা হলো বেলুন বাটিক। আমি তো কত খুলবো ভাই, খুলতে খুলতে যদি সারাদিন সারা রাত্রে খুলি, আমাদের ডিজাইন আমাদের ডিজাইন আমাদের যে কোয়ালিটি, আমাদের যে ডিজাইন, ওগুলোর মাঝে মনে করেন যে হ্যাঁ সব ডিজাইন তো খুলে দেওয়া সম্ভব না।
কি বলেন বেলুন বাটিক,
এটা হলো গিয়ে আপনার, এটা হলো গিয়ে আপনার tie dye batik, balloon batik বলে, বেলুন বাটিক।
বেলুন বাটিক যেটা বলে।
দেখেন একবার বেলুনের মতো করে দিয়েছি।
ওয়াও, প্যাকেজিং করা থাকবে দেখেন, পাঁচ কালার কিন্তু পাঁচটা প্যাকেজিং করা থাকবে,
এগুলো কিন্তু মানে ইনশাল্লাহ এরকম, হ্যাঁ পাঁচটা করে প্যাকেট করে করে পলিথিন লাগাই দিব আমরা, যাতে কাস্টমারের বলতে পারে যে কালে মাঝে কোনো ময়লা টয়লা দাগ দুগ যেন না পড়ে।
বা ধুলাবালি না থাকে আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ
হ্যাঁ, এই দেখেন একবারে মনে করেন যারা দিবেন পরার পরে কমফোর্টেবল ফিল করবে, মানে আরাম ফিল করবে। এটা এই যেটা হচ্ছে এটা জামা, এটা হচ্ছে কি এটা সালোয়ার, সালোয়ারটা হবে ফ্রি সাইজ।
দারুণ একটা কালেকশন, ফ্রি সাইজের একদম দারুণ একটা কালার।
হ্যাঁ, এটার সাথে কিন্তু জামার পর আবার এক্সট্রা করে একটা স্লিপারের কাপড় দিয়েছি আমরা, এই যে হাতার কাপড়।
তার মানে বাটিক বলতে কিন্তু ফোর পিস ধরা যায় আর কি।
জি ইনশাল্লাহ ফোর পিস। এই যে এটা লংটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রায় পাঁচ হাত, ওড়নাটা প্রায় পাঁচ হাত।
ওড়না মাশাআল্লাহ দেখেন বিশাল বড় একটা ওড়না দেখেন,
এই বেলুন বাটিকের কালার পাঁচটা, এটাও পাঁচশো পাঁচশো বিশ এরকম বিক্রি করতেছে।
পাঁচটা করে কালার,
তবে আমি ইমরান ভাইকে রিকোয়েস্ট করে আনছি একটা ভিডিও করার জন্য, পাঁচশো টাকা রেটে আমি এটা পঞ্চাশ টাকা ছাড় দিব, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
তবে দোহাই আল্লাহর পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে।
খুচরা দোকান থেকে নেবে অবশ্যই। দেখেন
এরপরে যেটা দেখাতে চাই হলো কি আপনার একবারে ইউনিট ডিজাইনের soft silk, soft silk অনেকে অনেক নামে চিনে, আমরা তো তেমন মানে সব মালের নাম তো আমরা মুখস্থ রাখতে পারি না আসলে শুধু।
silk অনেকে অনেক নামে চিনে আর কি, কি কারণে খুচরা দোকানে গেলে কিন্তু এক একটা দশটা বিশটা করে নাম হয়ে যায়, তাই তো ভাই?
হ্যাঁ জি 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 জি, এক একজন এক নাম আছে। এই যে দেখেন সফট সিল্ক, এগুলো ইউনিক ডিজাইন, হ্যাঁ, এগুলো ক্যান্ডি, ঋষিকা, সফট সিল্ক, বিশাল, এই মালগুলো মাঝখানে বন্ধ ছিল, এখন আবার আমরা নতুন করে ডিজাইনগুলো আনতেছি।
এই দেখেন ওয়াও,
এটা হচ্ছে এটার জামা, একবারে সফট সিল্ক, বিশাল, ক্যান্ডি, ঋষিকা, এক একজন এক এক নামে ডাকে।
অনেকে বিশাল নামেই বেশিরভাগ চিনে আর কি, যেটা সব সিল
এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা।
প্রিন্ট করা থাকবে।
এই মালগুলো মাঝখানে বন্ধ হয়ে গেছে, তারপরে আমরা আবার নতুন করে এগুলো ডিজাইনগুলো আনতেছি। এই মালটার রেট হলো ছয়শো আশি টাকা। ইমরান ডি ব্লকের ভিডিও দেখে আসলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তবে আমি আবারও বলি, আপনি রাত্র যত গভীর হবে, আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভেচ্ছা দিক হবে। যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা, ব্যবসা করতে ভয় পাইতেছেন, মানটা জানি কেমন, কাপড়ের কোয়ালিটি জানি কেমন, ব্যবহার জানি কিরকমের, আমি মনে করবো আপনি ব্যবসা শুরু করার আগে একবার দোকানে আসেন, ভালো মাল দিয়ে ব্যবসা শুরু করেন, ঠকানোর চিন্তা করেন না।
যাচাই করেন,
আপনিও ঠকিয়েন না, অন্য কেউ ঠকাইয়েন না। ভালো মাল দিয়ে ব্যবসা শুরু করলে আপনি সরাসরি ব্যবসা করে খাইতে পারবেন।
চলতে পারবেন।
দেখাচ্ছেন এই যে সব সিল্কের যে মালটা দেখালাম, এটা রেট কিন্তু ছয়শো আশি, তিরিশ টাকা কমিশন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাতে চাইলো গিয়া জয়পুরি থ্রি পিস, জয়পুরি মামা কটন।
জয়পুরি, ওয়াও, বর্তমান যেটা আর কি অনেক চলতেছে আর কি এই গরমের মধ্যে।
এই জয়পুরি মামা কটন ইউনিক ডিজাইন। জি, মামা কটনের ড্রেসটা কি, এটা আপনার পরে খুব আরাম এবং রং পাকা হয়, কোনো বদনাম হয় না।
সাইজটাও মাশাআল্লাহ ভালো।
আসলে জয়পুরি জিনিসটা নাম বইলা অনেকে অনেকে অনেক রকমের মিক্সড কাপড় টাপড়, কম দামা কাপড় টাপড় দিচ্ছে, বদনাম হয়ে যেতেছে।
জি জি,
দেখেন তো ইমরান ভাই, আমাদের কোয়ালিটিটা দেখেন তো, কাপড়ের লম্বার মানটা দেখেন, সাইজটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন।
দেখেন সাইজটা দেখেন, গেটটাও দেখেন মাশাআল্লাহ।
এমারটা রেট অনেক পার্টি নিয়ে পাঁচশো আশি ছয়শো এরকম বিক্রি করতেছে, তবে আমরা এমনি বরাবর পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। যদি ইমরান ডি ব্লকের ভিডিওটা দেখে আসে, আমরা প্রতি পিস এটাতে তিরিশ টাকা ছাড় দিব, পাঁচশো বিশ টাকা।
তিরিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। অন্যটা প্রায় পাঁচ হাত হইব ইনশাল্লাহ, রং পাক হইব। ডিজাইন তো অনেকগুলো আছে, আমি প্রথমে তো বলছি যদি এখন থেকে শুভেচ্ছা দিক পর্যন্ত ডিজাইন দেখে সব ডিজাইন শেষ হবে না।
তাও ভিডিও শেষ হবে না।
জি জি জি, এই দেখালাম হলো গিয়া জয়পুরি, এটার রেট কিন্তু মামা গঠন রেট পাঁচশো পঞ্চাশ, ত্রিশ আর পাঁচশো বিশ।
দেখ মামা কটন পাঁচশো বিশ টাকা।
একবারে কম দামা উল্টাপাল্টা জিনিস দেখায় কাস্টমারের বিভ্রান্তি করে ক্ষণিকের জন্য একটা লাইক শেয়ার পাওয়া যাবে, কিন্তু ব্যবসা করে খাওয়া যাবে না।
ব্যবসা করে খাওয়া যাবে না, অবশ্যই
কারণ ঢাকা কন নারায়ণগঞ্জ কন সবাই চিনে, উল্টাপাল্টা কন কেউ কিন্তু চিনবো না।
চিনবো না,
ব্যবসা করবেন, ব্যবসা করতে হলে ওই অফার টফার খুঁজেন না, আপনি ব্যবসা লেগে নেবেন। অফার কখন খুঁজবেন, কেউ এটা কিছু দিয়ে লাইবেন তখন হস্তায় কিনে হস্তায় দিবেন।
সস্তায় দিয়ে দিবেন।
আর সস্তার কিন্তু তিন অবস্থা, বস্তা ভরে নিবেন, নিয়ে দেবেন বাগুন সবটি ফোকরা, নিচে অর্ডার ঠিক ওই বাইক নিয়ে দেখবেন আর দইটা ভালো লাগে না। অফারের জিনিস নিয়ে নেওয়ার পরে দেখাবো মান্নাত।
মান্নাতের মধ্যে এই দেখেন, এগুলো সব মান্নাত ভাই মাশাআল্লাহ।
মান্নাত, জি জি জি, আমাদের কালেকশন গুলো দেখেন ইমরান ভাই, আসলে কি বলবো, মানে খালি কাপড় হলে তো হবে না, কাপড়ের মান হইতে হবে মান্নাত।
মানটাও দেখতে হবে আর কি।
হ্যাঁ, এই যে মান, পুরো কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইন, এগুলো ডিজাইন প্রতি নিত্য নতুন চেঞ্জ হয়।
এই দেখেন, ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ,
আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য ডিজাইনটা দেখালাম।
চেঞ্জ হচ্ছে আর
এটা হলো মান্নাতের সালোয়ার, এটা হচ্ছে মান্নাতের ওড়না।
ওড়না
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু ওয়ার করা হয়েছে। মান্নাত দুই কোয়ালিটি আছে আমার এখানে।
সেম প্রিন্ট সেম কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ এগারোশো এরকম বিক্রি করছে।
সেম কাজের মধ্যে পাচ্ছেন আর কি।
এখন বাজার মন্দা, বেচাকিনি কম, লাভের অংশ কম করে এই মালটা নয়শো পঞ্চাশ টাকা বাজারে বেচতেছি। তো ইমরান ডি ব্লকের ভিডিওটা যে আমরা করতেছি, ওনার যে আনলাম ডাইকা, ওনার ভিডিওর জন্য একটু ছাড় দিব। এই মালটার রেট হলো নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্যার নয়শো।
নয়শো টাকা।
ডিজাইন তো দুইটা এখানে দেখেন মিলন ভাই, অনেক ডিজাইন আছে।
হিউজ কালেকশন আর কি দেখেন।
হ্যাঁ, এরপরে আরি ওয়ার্কে রয়েছে যে আটশো পঞ্চাশ টাকার আরি ওয়ার্কের যে ড্রেসগুলো রয়েছে, এগুলো আরো সুন্দর।
আরো
অনেক ভাইরা বলে যে যেটা দেখাচ্ছেন এইটা আর কোনো ডিজাইন নেই, ডিজাইন তো প্রায় অনেকগুলা, সব তো খোলা সম্ভব না। এই যে দেখেন, এটা আরো সুন্দর, এটা আরি সিকুয়েন্সের ওয়ার্ক করা, এটা বিবেকের ড্রেস।
এই দেখেন মাশাআল্লাহ, বিবেকের
আমি প্রতিটা মালে ক্লিয়ার করে দেওয়ার মানে হচ্ছে দেখেন বিবেকের লোগো দেওয়া আছে, বিবেকের ড্রেস, এগুলো মান ভালো। হ্যাঁ, মান যেটা ভালো, কোয়ালিটি যেটা ভালো, এটা একটু ভালো দাম হইবই।
দামটা একটু বেশি,
এটা হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে কি এটার ওড়না।
এটা স্বাভাবিক। ওড়নাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আমরা একটা কথাই বারবার বলছি যে আমাদের গুণগত মান ভালো মাল দেখানোর চেষ্টা করি। রেট নয়শো টাকা, এটাতে পঞ্চাশ টাকা ছাড় দিব, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন, আপনি ব্যবসার লেগে নিবেন না আল্লাহর রাস্তার লেগে নিবেন? যদি ব্যবসার লেগে নেন, ভালো মাল নেন, অল্প দিয়ে ব্যবসা শুরু করেন, আস্তে আস্তে ব্যবসা বড় হবে।
স্বাভাবিক হবে আস্তে আস্তে অবশ্যই
হ্যাঁ, এরপরে যেটা দেখালাম, এটা দেখালাম, মান্না দেখালাম, সিকুইন দেখালাম, জয়পুরি দেখালাম, খুললে তো সারাদিন সারারাত্রি খোলা যাবো।
অনেক দেখা যাবে।
আরেকটা দেখাচ্ছি মান্নাতের যেমন আরেকটা কোয়ালিটি, ইমরান ভাই দিকে ক্যামেরাটা ধরেন, আসলে সব মালের জন্য তো বসতেই পারি না, দেখবেন কেমনে।
ক্যাটালগ না ক্যাটালগের মান্নাত,
এই ক্যাটালগের মান্নাত। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা আমি একটা কালার খুলে দিতেছি, একটা কালার খুলে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এই যে এইরকম ক্যাটালগের মধ্যে লেখা থাকবে মান্নাত।
মান্নাতের ক্যাটালগ থাকবে আর কি।
হ্যাঁ, কাটওয়ার্কের ড্রেসও কিন্তু আমাদের এখানে মার্শালের কোয়ালিটি আছে, এরপরে মুখার্জির কাটওয়ার্ক আছে। মার্শালের ড্রেস আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, আর মুখার্জি ড্রেস হলো কি আমরা আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওই মুখার্জির সিনথেটিক আর কাটওয়ার্কের মান যেটা আপনার ওই মার্শালের, ওটা রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। জি জি, এক হাজার পঞ্চাশ টাকা
আর এটা দেখাচ্ছিল মান্নাতের, এই যে ক্যাটালগের মান্নাত।
মান্নাতের ক্যাটালগ, তাই তো?
জি জি জি, এই যে মান্নাত।
মাশাআল্লাহ দেখেন এগুলো কাজ দেখেন নিখুঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, নিখুঁত একবার অর্গেন্ডির উপরে করা।
অর্গানিক কাপড়ের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে কি এটার ওড়না। ভিডিও দীর্ঘই করবো না, তবে আইটেমগুলো না দেখালে তো ধারণা নেওয়া যায় না, ধারণা নেওয়া যায় না, মনটা চায় খালি দেখাই, কত খুলবো।
মনে আর কি মানে না আর কি। এই দেখেন অনেকে তো দেখতে চায় আর কি। দেখেন
অনেক বাইরে তো দেখতে চায় যে কিরণ ভাই আপনার ভিডিও দেখি ভাল লাগে, সবগুলো ডিজাইন খুলে দেখালে ভালো হয় না। এই যে এটার রেট নয়শো টাকা, পঞ্চাশ টাকা স্যার আটশো পঞ্চাশ টাকা।
নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
তো যাক, ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না। শর্ট ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে জাস্ট থিম দেওয়া, মানে এটা আপনাকে মানে একটা টিপস দেওয়া যে আপনি একটা ধারণা নেন। আমাদের আপনি ব্যবসা করতে হলে সারাদিন যদি মনে করেন একটা পাখি যদি সারাদিন দিনের বেলায় উড়াল পারে, রাতে কিন্তু তার নিরে যায়, বাসায় যায়।
ব্যবসা করতে হলে কোথায় যেতে হবে আর কি? অবশ্যই বাসা চলে যেতে হবে।
আপনি ব্যবসা করার জন্য মাল নেবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির ভিডিও দেখছেন। মাদার হোলসেল কেন্দ্র কোন জায়গায়? বাংলাদেশে এশিয়ার সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড়ের মাঠ হচ্ছে বাংলাদেশের জন্য বিখ্যাত মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা।
তো এখানে টোটাল দোকান কতগুলি ভাই?
এখানে প্রায় দশ হাজারের মতো দোকান আছে আমাদের এখানে পাইকারি বাজার।
দশ হাজার
কিন্তু সব পাইকারি দোকানগুলো সোমবার মঙ্গলবার হাটের দিন কিন্তু এখানে খোলে।
খুলে জি
হাটের দিন ছাড়া আসলে কিন্তু পাইকার গুলো পাবেন না। হাটের দিন আসবেন, সোমবার মঙ্গলবার হাটের দিন আসলে নিতে পারবেন। এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম একটা পাইকারি কাপড়ের মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায়, এক নম্বর মার্কেটের দোতলায়, এক নম্বর গল্লি, দশ নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আল্লাহ আমাকে এটা ছেড়ে দিয়েছে, ছেলে নামে দোকানটা করেছি। আমার আরেকটা প্রতিষ্ঠান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের আলিফ বস্ত্রালয়। আমার আরেকটা দোকান রয়েছে নরসিংদী বাবুরহাট, আমার ওই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। আমার ওই দোকানের আইটেম হচ্ছে তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। অনেকেরা ভাই মনে করেন আমার দোকানের সাইনবোর্ড লোগো ব্যবহার করে ভুয়া পেজ খুলে ফেলে, পেজ খুলে এস এম এস এর মাধ্যমে টাকাই না কাস্টমার থেকে প্রতারণা করতেছে। ওই ভাইদের আমি হুঁশিয়ার করতে চাই, আমি কিন্তু আইনি আশ্রয় নিয়েছি, আইনিভাবে আমি পদক্ষেপ নিতেছি, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আর যারা মনে করেন যে এস এম এস মাধ্যমে কমেন্ট পড়া কমেন্ট পড়া ফোন দিয়ে টাকা দিতেছেন, আপনারা কিন্তু নিজেরাই ঠকতেছেন, অর্থাৎ নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন।
ঠকতেছে না।
বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয়ের কোনো নিজস্ব পেজ নাই। যদি বিসমিল্লাহ শাড়িঘর আলিফ বস্ত্রালয় থেকে আপনি অর্ডার করে নিতে চান, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে মালিকের ছবি দেখে মালিকের কথা বলে অর্ডার করবেন।
অর্ডার করুন, নাম্বারটা বলে দেন।
সরাসরি দোকানে আসলে তো নিবেনই, মালিকের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero, এটা আমার একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আবারও বলছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। স্ক্রিনেও দেওয়া থাকবে, বলে দিলাম। গাউসিয়া মার্কেটের পাইকারি হাট হচ্ছে সোমবার, মঙ্গলবার। ইমরান ডি ব্লগ, সিফা ব্লগ, এরকমের বিভিন্ন চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে দেখে ভালো লাগলে নেবেন, নাহলে অনলাইনে অর্ডার করবেন। আর যদি নরসিংদী বাবুরহাট যান, বিসমিল্লাহ শাড়িঘরের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ওই দোকানের নাম বিসমিল্লাহ শাড়িঘর, এই দোকানে আলিফ বসলা, প্রায় same same design, same same কোয়ালিটির, সেম সেম কাপড় দুটো দোকানে পাবেন। অনেকবার আমার বলেন ভাই আপনি ওই দোকান থেকে কাপড় নিচ্ছে এই দোকানে বদলাতে পারবো কিনা। আমি এটা মাঝখানটা বন্ধ রাখছিলাম, ওই দোকানটা এই দোকানতে বদলাতে হবে, ওই দোকানটা এই দোকানতে বদলাতে হবে। তুমি আজকে থেকে আমার কাস্টমারদের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, অতীতের সব ভুলের জন্য ক্ষমা চাচ্ছি। আপনি এখন থেকে যদি বাবুরহাট থেকে মাল নেন গাউসিয়া এসেও বদলাতে পারবেন, গাউসিয়া থেকে যদি মাল নেন বাবুরহাট গিয়েও বদলাতে পারবেন। তবে আমাদের কোনো পেজ নাই, বাটপা চিটার থেকে হুঁশিয়ার। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফিজ।